একদিন এই মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে অফিসে দেখা করতে আসে আর বলল, তোমার সাথে কিছু দরকার ছিল। কিন্তু তখনই ছেলেটি তাকে তুলে টেবিলে বসিয়ে দেয় আর হাতে একটি গ্লাভস পরে তার হাঁটুতে মলম লাগাতে শুরু করে। কিন্তু তখনই হঠাৎ দরজায় কেউ টকা দেয় আর সেটা শুনে মেয়েটি ভয়ে লুকানোর চেষ্টা করলে ছেলেটা তাকে ধরে বলে, হ্যাঁ চলে এসো। কিন্তু মেয়েটা তখন কোনোভাবে টেবিলের নিচে লুকিয়েই পড়ে। এরপর অফিসের স্টাফ একজনকে নিয়ে এসে বলে, ইনি হলেন মিস্টার সায়ন আর ইনি আমাদের কোম্পানির সাথে একটি প্রজেক্টের ব্যাপারে ডিল করতে চান। কিন্তু এই মিস্টার সায়ন ছেলেটি এই মেয়েটার ভাই ছিল। এরপর তারা গল্প করতে থাকলে মেয়েটি গ্লাভসটি সরানোর চেষ্টা করে, কিন্তু তখনই ছেলেটি সেটা পা দিয়ে চেপে ধরে আর এদিকে মেয়েটি সেটা টানতেই থাকে এবং কিছুক্ষণ ধরে এভাবেই গল্প করতে করতে হঠাৎ মেয়েটির ফোন বেজে ওঠে। সেটা শুনে এই লোকটি বলল, স্যার আপনার ফোন কি নিচে পড়ে আছে? কিন্তু এই ছেলেটার একটু সন্দেহ হয়, কারণ সে তার বোনের রিংটোন জানতো। এবং ছেলেটি তখন ফোনটি নিয়ে বলে, হ্যাঁ আমার ফোনটি নিচে পড়েছিল। এরপর তারা সেখান থেকে চলে গেলে মেয়েটি বেরিয়ে তার উপর অনেক রাগ দেখায়, কিন্তু ছেলেটা তাকে জড়িয়ে ধরলে সে একদম চুপ হয়ে যায় এবং তাকে টেবিলে উঠিয়ে বলে, মলম লাগানো তো এখনো বাকি আছে, লাগাবে না? মেয়েটি বলল, হাঁট, তুমি আমার সাথে যা করছো আমি লাগাবো না। এটা বলে ফোনটা নিয়ে পালিয়ে যায়। এরপর মেয়েটি বাড়ি ফিরে দাদাকে এমনি বলে, দাদা তোমার প্রজেক্টের ডিল কি হলো? আর তখনই ছেলেটির কল আসে। মেয়েটি তখন একটু দূরে গিয়ে কল রিসিভ করলে জানতে পারে তার জন্য একটি সারপ্রাইজ আছে। কিন্তু এরপর ছেলেটি তার রুমে আসতে শুরু করলে দেখে সারপ্রাইজ তো নিজেই পেতে যাচ্ছে, তাই সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দেয়। সরি দোস্ত, পুরা পিকচার তো দেখাতে পারবো না।